এই বাবা লোকনাথ, যা বারো দিয়ে গিয়েছিলাম, সেখানেও কত সুন্দর বাবার, হ্যাঁ, কে ওখানে দেখেছিলাম, অসংখ্য ভক্তের সমাগম হয়েছিল। এটা ঢুকতে গেটের এখানেই বাবা লোকনাথের কি সুন্দর এখানে দেখার মতন সৌন্দর্য। হ্যাঁ, এখন আমরা এখানে দ্বিতীয়তে আসব, সেই মুরলী মোহন বাঁশরি নিয়ে আমার গোবিন্দ এখানে শ্রীমতী রাধারানীকে নিয়ে আছেন, কত সুন্দর। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় গুরু জয় বিষ্ণু ভগবান, জয় শ্রী জয় গুরু জয় বিষ্ণু ভগবান, জয় গুরু। এইখানে দেখেন, এখানে সেই পঞ্চতত্ত্বগণ, হ্যাঁ, কি সুন্দর এখানে তারা বিরাজমান, দেখলে দেখতেই মন চায়, কত সুন্দর পঞ্চতত্ত্ব এখানে বিরাজমান। হ্যাঁ, জয় গুরু জয় বিষ্ণু ভগবান, জয় গুরু জয় বিষ্ণু ভগবান, জয় গুরু জয় বিষ্ণু ভগবান, জয় গুরু জয় বিষ্ণু ভগবান। মুরলী মোহন বাঁশরী নিয়ে অনাদ বেশন গোবিন্দ গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গুরু। এদিকে অনেকগুলা দোকান আছে, এদিকে আরো রুম আছে, এখানে আরো অনেক কিছু হবে। চলেন ওখানে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, যান যাবো এখন আর বেশি দেরি করুন, ডাক দাও, ডাক দাও তাড়াতাড়ি। এখন আমরা বাহির দিকে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। সুন্দর ভিডিও হলো, খুবই চমৎকার লাগলো দেখতে, খুবই সুন্দর হয়েছে। দেখেন এখানে যা যা হবে সব এখানে আর্ট করে দেওয়া আছে, এরকম ডিজাইন হবে এখানে। এখানে এই তার জীবন কাহিনী এখানে লেখা আছে, দেখেন কত সুন্দর। এইখানেতে যিনি এই প্রতিষ্ঠা করেছেন, এই হলো তার সবচেয়ে এখানকার নিচেকার সেই ভিডিওগুলা। আপাতত আমরা এখানে ভিডিওটা রাখতেছি। হ্যাঁ, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনাথ স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় গুরু। দেখেন এখন আমরা বাড়াচ্ছি, দেখেন এদিকেও কত সুন্দর, ওই সাইডেও দেখার অনেক কিছু আছে, কিন্তু আসলে এখন আর অতটুকু সময় দিতে পারলাম না। এখন আমরা চলে যাব।
এইখানেতে দেখেন কত সুন্দর সেই দৃশ্যগুলা, কত সুন্দর এখানকার কার্যকলাপগুলা সাজানো হয়েছে, একদম খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ভালো। হ্যাঁ, এখানে খুবই সুন্দর চমৎকারভাবে সাজানো হয়েছে। হ্যাঁ, এখানে অনেকগুলা রুম আদি আছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। হ্যাঁ, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শ্রীনাথ স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আপাতত ভিডিওটা এখানেই সমাপ্তি করে দিচ্ছি। জয় গুরু, জয় গুরু। জয় গুরু।